সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি চাইলে পার ডে এক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারবেন, আর মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েই। আপনি যদি মার্কেটিং করেন বা মার্কেটিং করে অভ্যস্ত থাকেন বা নতুন যারা মার্কেটিং করতে চাচ্ছেন তারা চাইলে এই বাবুর্চি মশলার পাতাগুলো নিয়ে মার্কেটিং করতে পারেন। আর মাত্র চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যদি আপনি মার্কেটে বের হন তাহলেই কিন্তু আপনি পার ডে এক থেকে বারোশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। অর্থাৎ এক হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে আজকে দেখাবো, প্রোডাক্ট দেখাবো এবং প্রোডাক্টের প্রাইস দেখাবো, তাই ভিডিওটি কন্টিনিউ করে থাকুন।
ভিউয়ার্স, আপনারা যে মশলার পাতাগুলো দেখতে পাচ্ছেন, এক পাতায় বারো পিস মশলার প্যাকেট রয়েছে, আর বারো পিসে হচ্ছে এক ডজন। প্রতি পাতায় এক ডজন মশলার পাতা রয়েছে। আর এই এক পাতার দাম, অর্থাৎ এক ডজন মশলার পাতার দাম একশো পঁয়ত্রিশ টাকা। ভিউয়ার্স, এগারো টাকা সামথিং আপনার কিনা পড়বে। আর এই এগারো টাকা সামথিং হয়েই কিন্তু আপনার একশো পঁয়ত্রিশ টাকা হয়। ডেলিভারি চার্জ লাগবে না। এই প্রোডাক্টগুলো সুন্দর করে কার্টুন করে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। ভিউয়ার্স, এই একশো পঁয়ত্রিশ টাকা কিনে আপনার কয় টাকা লাভ করতে পারবেন? এই একশো পঁয়ত্রিশ টাকায় আপনি কয় টাকা লাভ করতে পারবেন? অনায়াসে ভিউয়ার্স পঁচিশ টাকা লাভ হবে। আপনি অনায়াসে মার্কেটে একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন। যদি একশো ষাট টাকা বিক্রি করেন তাহলে দোকানদারের কিনা পড়বে তেরো টাকা ছেষট্টি পয়সা। আর ভিউয়ার্স, দোকানদার বিক্রি করবে বিশ টাকা, অর্থাৎ প্রতি প্যাকেটের দাম বিশ টাকা, দোকানদারের বিক্রি আসবে দুশো চল্লিশ টাকা। আমরা সবসময় রিটেলার যারা, মানে দোকানদার রয়েছে, খুচরা ব্যবসায়ী যারা রয়েছে, তাদেরকে লাভটা বেশি দিয়ে থাকি, কারণ তারা এই প্যাকেটগুলো বেচতে একটু সময় লাগে, বাকি চলে যায়, সে কারণে তাদের প্রফিটটা একটু বেশি। আর যেহেতু আপনি আমি পাইকারি ব্যবসা করি, সেক্ষেত্রে আমাদের প্রফিটটা সবসময় সীমিত থাকবে। ভিউয়ার্স, আপনি দুই হাজার টাকা ইচ্ছা করলে দৈনিক লাভ করতে পারবেন, এটা আপনার সেলের উপরে নির্ভর করবে। অনায়াসে কিন্তু হাজার টাকা বারোশো টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি পার ডে একটা আইটেম নিয়েও ঘোরাফেরা করেন, তারপরেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডজন আপনি সেল করতে পারবেন অনায়াসে। যদি চল্লিশ ডজন প্রোডাক্ট আপনি সেল করেন তাহলে কিন্তু হাজার টাকা ইনকাম হবে, এটা নিশ্চিত। তো ভিউয়ার্স, অনেক দোকানদার কিন্তু জারিয়ে দিবে যে ভাই প্রোডাক্টের দাম আরও কম। হ্যাঁ, এগুলো আসলে যা মার্কেটিং করে তারা বিষয়গুলো বুঝে। যারা নতুন রয়েছেন তারা সবসময় এক দামে বিক্রি করবেন। প্রয়োজনে একশো ছয়ষট্টি টাকা দাম চাবেন, অর্থাৎ চোদ্দো টাকা পিস দাম চাবেন, তারপর দোকানদার আপনার ছয় টাকা কম দিবেই। তো ভিউয়ার্স, এগুলো মার্কেটিংয়ের কিছু টিপস রয়েছে, মার্কেটিং করা কৌশল। আপনি যদি মার্কেটে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে তো বুঝবেনই।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যারা শুধুমাত্র নেওয়ার জন্য অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপ নম্বরে কল করুন বা মেসেজ করুন। তাছাড়া ভিউয়ার্স, অহেতুক কল করে কেউ ডিস্টার্ব করবেন না, আর সিদ্ধান্ত নিয়ে তারপর কল করবেন। অনেকে ফোন দিয়ে বলে ভাই মালের কোয়ালিটি কীরকম, ভাই মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, মালের প্রোডাক্টের দাম কীরকম, ভাই দাম তো আমি ভিডিওতে বলেই দিছি তাই না, আবার ফোন করে এগুলো কেন জিজ্ঞাসা করতে হবে? তাই আমি আশা করি যারা কেবলমাত্র প্রোডাক্ট নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন তারাই কেবল হোয়াটসঅ্যাপে নক দেবেন, আর যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা সরাসরি কল দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।